বুদ্ধ লাগি আমি ভিক্ষা মাগি ও গো কে রয়েছ জাগি অনাথ পিণ্ড কহিলা অমুদ নিদানে সদ্য বেলিতেছে তরুণ তপন আলস্যে অরুণ সহস্র লোচন শ্রাবস্তী গগন লগন প্রাসাদে বৈতালিক দল শক্তিতে সয়ান এখনো ধরেনি মাঙ্গলিক গান দ্বিধা ভরে পিক মৃদু পুহুতান ভিক্ষু কহে ডাকি হে নিদ্রিতপুর দেহ ভিক্ষা মোড়ে কর নিদ্রা দূর সুপ্ত পৌর জন শুনি সেই সুর শিহরে সাধু কহে শোনো মেঘ বরিশার নিজেরে নাশা ত্যাগ বৃষ্টি ধার দূরাগত ভৈরবের মহাসঙ্গীতের মত সেবানী মন্দির সুখতন্দারত ভবনে রাজা জাগি ভাবে পৃথা রাজ্য মিছাতুচ্ছ মিছা তুচ্ছ আয়োজন আকার আকারণে করে বিসর্জন বালিকা যে ললিত সুখে হৃদয় অধীর মনে হল তাহা কত জামিনীর ফলিত দলিত শুষ্ক কামিনীর মালিকা বাতায়ন ফুলে যায় ঘরে ঘরে ঘুম ভাঙা আঁখে ফুটে থরে থরে অন্ধকার পথ কৌতূহল ভরে নেহারি জাগো ভিক্ষা দাও সবে ডাকি ডাকি সুপ্ত সৌধে তুলি নিদ্রাহীন নাখি, শূন্য রাজ বাটে চলেছে কাকি ভিখারি ফেরি দিল পথে বনিকো ধনিকা মুঠি মুঠি তুলি রতন কণিকা কেহ কণ্ঠহার মাথার মনিকা কেহ গো খনি স্বর্ণ আনে হালি পুড়ে পুড়ে সাধু চাহে পড়ে থাকে দূরে ভিক্ষু কহে ভিক্ষা আমার প্রভুরে দেহ গো বসনে ভূষণে থাকি গেল ধুলি কনপরতনে খেলিল বিজুলি সন্ন্যাসী ফুকারে লই শূন্য ঝুলি সঘনে ওগ জন পর অবধান ভিক্ষুশ্রেষ্ঠ তিনি বুদ্ধ ভগবান দেহ তারে নিজ সর্বশ্রেষ্ঠ দান যতনে ফিরে যায় রাজা ফিরে যায় শেষ মিলিনা প্রভুর যোগ্য কোনো ভেট বিশাল নগরী লাজে রহে হেট আননে রৌদ উঠে ফুটি জেগে ওঠে দেশ মহানগরীর পথ হলো শেষ পুরো প্রান্তে সাধু করিলা প্রবেশে কাননে শয়ন না ছিল তাহার অসন ভূষণ সে আসে নামিল সাধুর চরণ কমলে অরণ্য আড়ালে রহিকনোমতে একমাত্র বাস নীল গাত্র হতে বাহুটি বাড়াই ফেলি দিল পথে ভূতলে ভিক্ষুর্ধ ভুজে করে জয়নাথ কহে ধন্য মাত করি আশীর্বাদ মহাভিক্ষুকের পুড়াইলে সাদ পলকে চলিলা সন্ন্যাসী তেজিয়া নগর ছিন্ন চিরখানি লয় শিরোপর সপিতে বুদ্ধের